তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল।
আজকে আলাউদ্দিনের খাবার কেমন ওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সো হাই এভরিওয়ান, চাঁপাইনবাবগঞ্জের মানুষেরা হয়তো সবাই চিনে, অনেকেই যায় খেতে আলাউদ্দিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। চাইনিজও আছে, তো যার যেটা ইচ্ছা সে ওটাই যায়। আমরা চাইনিজে অনেক কয়েকবারই গিয়েছি, খাবারগুলো আমার মতে ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটা তো জানতে পারি না, যার যার মুখের উপরে ডিপেন্ড করে, যে যেটা খেতে পছন্দ করে, যার যেটা মুখে ভালো লাগে তার কাছে ওটাই তো মজা লাগে, তাই না? কিন্তু আজকে আমরা বাইরে যাই না, ইলহামের বাবা এনে দিয়েছিল বাহির থেকে। একটু ঠান্ডা পড়ে গেছে, যেহেতু ছেলেটা একটু অসুস্থ তাই আর বাইরে যায়নি। ছেলেটা ঘরে কিছুই খাচ্ছিল না, তাই বাহির থেকে আলাউদ্দিন থেকে এনে দিয়েছিল। তো কি কি এনেছিল তো দেখতেই তো পাচ্ছেন, জিলাপি আনছিল গরম গরম, আর হচ্ছে পুরি, আর হচ্ছে শাহি পরোটা আনছিল, হালিম আনছিল। তো যাই হোক, আমার ছেলে আমার সাথে বায়না করছিল, আমি ইলহামের বাবাকে বলছিলাম আমার জন্য একটা পুরি আনবা, কিন্তু সে আমার পুরিটা নিয়ে নেব, সে তার পরোটা খাবে না, তো ওটার জন্য বারবার বায়না করছিল। তো কি করবো, ছেলে যেহেতু বায়না করছিল ওকে তো দিতেই হয়। প্রথমে আমি এক কামড় খেয়ে নিলাম, তারপরে দেখেন নিয়ে নিল। আমি বলছি যে খাইয়ে দেয় না, সে আমার হাতে খাবে না, সে একাই খাবে। তো আমি একটু চাচ্ছিলাম যে আম্মু আমাকে একটু দাও, না সে আমাকে দিব না। দেখতেই তো পাচ্ছেন কেমন করতেছে, একদিকে মোবাইল চলতেছে আরেকদিকে খাবার খাইতেছে। কত শান্তি, তাই না? এরকম শান্তি থাকলে আর কি লাগে। এখনকার ছেলে পেলে মনে হয় এরকমই। আমিও কিন্তু বাবুর সাথে সাথে খেয়ে নিচ্ছিলাম, জিলাপি খাচ্ছিলাম। আমার মিষ্টি অতটা পছন্দ না, তারপরে যেহেতু গরম গরম আনছিল আমি ভাবলাম যে একটা খেয়ে নেই। পরোটা কিন্তু পুরাটাও খাইনি, আমি ওর সাথে খেয়ে নিয়েছিলাম। আমরা তিনজনে কিন্তু বাহিরে অনেক ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, কিন্তু বাইরে গেলে ওরকম করে আমরা ভিডিও করি না। আর ইলহামের বাবা ভিডিও করাটা খুব বেশি পছন্দ করে না, আমি যতটুকু পারি হালকা হালকা একটু ক্লিপ নিয়ে রাখি। তো যাই হোক, এই তো দেখেন আমার ছেলেটা পানি খাবে, জিলাপিটা খায় নাই, রেখে দিয়েছে। তো ও হচ্ছে মগের ভিতর হাত দিয়ে দিচ্ছিল, তো আমি বলছি যে না খাইয়ে দেয়, আমি অন্য একটা বাটি এনে তোমাকে হাত ধুয়ে দিচ্ছি। ও তারপরে আবার আনছিল হচ্ছে একটা বিছানার চাদর আনছিল লাল টুকটুকে। কার কার লাল কালার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার লাল অতটাও পছন্দ না, আমার কালো আর হচ্ছে খয়েরি কালারটা একটু বেশি পছন্দ। কিন্তু আমার ঘরে তো ছোট ছেলে, তাই হচ্ছে বিছানাটা যেন মানে তাড়াতাড়ি নোংরা না হয় সেজন্যই হচ্ছে লাল কালারটা আনা। লাল কালার কিন্তু বিছানায় পারলে খুবই সুন্দর লাগে দেখতে, ঘরটা মনে অন্যরকম একটা লুক চলে আসে। তো আপনাদেরকে আমি খুলে এখন দেখাবো, দেখেন কতটা সুন্দর লাগছে। লাল বলতে যে খারাপ এরকম কোনো কথা না।
আমিও লাল কাপড় অতটা পরি না, কিন্তু মাঝে মধ্যে একটু পরতে হয় সব ধরনেরই কালার। এ তো দেখেন আপনাদেরকে খুলে দেখাচ্ছিলাম, আর ইলহাম আমাকে ডিস্টার্ব করতেছিল, মোবাইল তার হাতেই থাকে। বড় একটা বিছানার চাদর ছিল আর হচ্ছে দুটা মাথার বালিশের কভার ছিল। এটা কিন্তু বানানো না, আমাকেই বানাতে হবে। যেহেতু আমি কাজ পারি, টেইলার্সের কাজ পারি, আমার ঘরে মেশিন আছে, আমার যত জামা কাপড় আছে টুকিটাকি যা আছে সবগুলো আমি নিজেই সেলাই করি। তো আপনাদেরকে আমি সেলাই করে অবশ্যই দেখাবো। টেইলার্সের কাজ কার কার করতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে নিজেরগুলো সেলাই করতে পারলে খুবই ভালো লাগে। দেখেন আমার ছেলেটা কি করতেছে, আমি সুন্দর করে টান করে রাখছিলাম, আর ও এরকমই করে সারাক্ষণ। আমি যে কোনো কাজ করতে গেলেই আমার সাথে এরকম উঠে বসে লেগে থাকে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ভিডিওটা সবাই শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। তো আল্লাহ হাফেজ।